বাংলাদেশের রাজনীতিতে কি আবার ফিরে আসতে পারেন? অবিশ্বাস্য এই প্রত্যাবর্তন নাকি কিছুটা হলেও সম্ভাবনা আছে ঘটার। টাইম ম্যাগাজিন এরকম একটা রিপোর্ট করেছে এবং সেটা কিভাবে হতে পারে, কেন হতে পারে, সেই ধরনের কথা দিয়ে।
সরকারের সময় শেষ, শেখ হাসিনার বাংলাদেশ, শেখ হাসিনা বারবার দরকার, মানে শেখ হাসিনার সরকার বারে বারে দরকার, এটা কি মনে হয় আপনাদের কাছে? কার কার মনে হয় একটু কমেন্টে লিখবেন। শেখ হাসিনা কি আবার দেশে আসতে যাচ্ছে কিনা? এদিকে মানে এই বিষয় নিয়ে ডক্টর জাহিদ হাসান আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছেন, কারণ চারিদিকে কিন্তু শেখ হাসিনার আগমন বার্তা নিয়ে এটা হৈ হৈ রই রই উঠে গেছে। আর ভারতে কিন্তু শেখ হাসিনাকে থাকতে দেওয়া হচ্ছে না। আসলে তাকে থাকতে দেওয়া হচ্ছে না নাকি তিনি চলে যাচ্ছেন? এই ভারতে কিন্তু আওয়ামী লীগের অনেক সদস্যবৃন্দ রয়েছে, তাদের ছেড়ে কেন শেখ হাসিনা চলে যাচ্ছেন হঠাৎ করে, এটা রহস্য কি, বা তিনি কোন জায়গায় গিয়ে থাকবেন এখন, তার পরিকল্পনা কি, তাকে নিয়ে কিন্তু কথা বলেছে সজীব ওয়াজেদ জয়। যাই হোক, বিস্তারিত জানতে হলে আজকের এই ভিডিওটি আপনাদের দেখতে হবে, তাই আশা করব ভিডিওটি না টেনে টেনে শুরু থেকে শেষ পর্যন্ত একটু মনোযোগ সহকারে দেখেন, কারণ এই শেখ হাসিনাকে নিয়ে আপনারও ভয় আছে, সকলেরই ভয় রয়েছে। দেখেন কি বলে ডক্টর ইউনূস সরকার যতদিন পর্যন্ত ক্ষমতায় আছেন দেশ যে খুব শান্তিতে নিয়ে আসেন সেইটা কিন্তু পারেন নাই। তবে একটা জিনিস, তিনি কিন্তু অনেক ভালো ভালো কাজ করছে, এটা কেউ অস্বীকার করতে পারবেন না। ইতিমধ্যেই তিনি অনেক বড় বড় কাজে হাত দিয়েছে, আর এদিকে তাকে নিয়েও অনেক সমালোচনা চলছে। দেখেন, সরকারের গতিতে যারাই থাকে না কেন, যে দলই আসুক না কেন, যেই আসুক না কেন, তাকে নিয়ে সমালোচনা হবেই। তিনি যে দুধের ধোয়া তুলসীর পাতা হয়ে থাকবেন শুধু এমন কিছু না। তো যাই হোক এই ভিডিও সম্পর্কে মতামত দিবেন এবং শেখ হাসিনা সরকার বারবার দরকার কিনা সেটা একটু কমেন্টে লিখবেন। ধন্যবাদ।